এখন আপনারা দেখতে পাবেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খেলা, সেটা হলো হাড়ি ভাঙা খেলা। দেখি হাড়ি ভাঙতে পারেন কিনা আমাদের জামাল ভাই এগিয়ে আসছেন হাড়ি কি ভাঙার জন্য। অল্পের জন্য তিনি হাড়িটা ভাঙতে পারেননি, অল্পের জন্য ভাই মিস করে ফেলেছেন হাড়ি ভাঙাটা। লাঠি কিন্তু ভেঙে গেছে আমাদের হাড়ি ভাঙতে গিয়ে, কি একটা অবস্থার ভিতরে লাঠি কিন্তু অল্পের জন্য দেখতে পাচ্ছেন, অল্পের জন্য লাগেনি। আমাদের আরেকজন প্রতিবেশী প্রতিযোগী, তাকে প্রস্তুতি করা হচ্ছে লাঠি হাড়ি ভাঙার জন্য। আলম আলম হাওলাদার সে এখন এগিয়ে আসছেন লাঠি নিয়ে, দেখি সে কি করে। সে একে একে এগিয়ে আসছেন লাঠি নিয়ে, সে কিন্তু রং সাইডে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, তাকে দিয়ে কাজ হবে না আর। এখন দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই রাজন হাওলাদারকে রেডি করা হচ্ছে, তাকে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করানো হচ্ছে। দেখি সে কি করে, সে কি লাঠি দিয়ে হাড়ি ভাঙতে পারে কিনা দেখা যাক। একজন কিন্তু পারেনি, সে রং সাইডে চলে গেছে। জামাল ভাই মোটামুটি কাছে গেছিলেন, এখন দেখি রাজন কি করে। দেখতে পাচ্ছেন হাড়ি কিন্তু ওই যে আমাদের জন্য অপেক্ষা আছে, ভাঙার অপেক্ষা আছে। অসংখ্য দর্শক দেখতে পাচ্ছেন আপনারা খেলা দেখার জন্য আশেপাশের বাড়ি থেকে, গ্রাম থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন, যা সত্যি একটা অভূতপূর্ণ দৃশ্য সৃষ্টি করেছে। দেখি এখন রাজন এগিয়ে চলতেছেন হাড়ি ভাঙার জন্য। সে কিন্তু এমনভাবে পুরো একেবারে সেই সেই মোগল আমলের যোদ্ধাদের মতো অবস্থা, কি দেখা যায় নাকি? সে কিন্তু এগিয়ে চলছে হাঁটি হাঁটি পায়ে ঘনে ঘনে ঘনে, সে হয়তো পা মেপে রেখেছিল, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। মাপুক তারা বানিয়ে দিয়েছে, এখন সে দেখে কিছু করার নাই, দেখলো কিছু করার নাই, যে দেখে হলো কিছু করার নাই, তাকে তো আপনারা বানিয়ে দিয়েছেন। সে কিন্তু এগিয়ে চলে, দেখতে পাচ্ছেন হাড়ি ভাঙার জন্য একে একে বিশাল যুদ্ধের প্রস্তুতি। দেখি মাথা বাড়ি দেয় কিনা, আবার ভয়ের বিষয় আছে এখানে। না, সে কিন্তু আহ দেখি এখন কি করে। রাজন এগিয়ে চলছেন হাড়ি ভাঙার জন্য, দেখি এখন কি করে। এই যে তিনি কি এখন বাড়ি দিবেন, হাড়ি লাগার মান কিনা দেখি। অল্পের জন্য, অল্পের জন্য, অল্পের জন্য দর্শক, মাত্র এক হাতের জন্য হাড়িটা ভাঙতে পারলো না রাজন। সবই মজা। দর্শক দেখতে পাচ্ছেন আরেকজনকে প্রস্তুত করানো হচ্ছে হাড়ি ভাঙার জন্য, কেউ কিন্তু এখনো পারেনি। আক্তার হাওলাদার সে এগিয়ে চলছে হাড়ি ভাঙার জন্য, দেখতে পাচ্ছেন সে কিন্তু ওরে বাপরে বাপ, সে কিন্তু পুরো প্রস্তুতি নিয়ে দেখুন কিভাবে হাঁটতেছে, খুবই একটা মজাদার দৃশ্য। ওরে বাপরে বাপ, ওরে বাবা, দেখুন সে হাড়ি ভাঙার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখুন আপনারা দর্শক, সে কি ভঙ্গিমা অ্যাটম নিচ্ছে, সে হাড়ি দেখার চেষ্টা করছে হাড়ি ভাঙার জন্য। হাড়ি ভেঙে গেছে, দর্শক, হাড়ি ভেঙে গেছে, হাড়ি ভেঙে গেছে, হাড়ি ভেঙে গেছে, হাড়ি শেষ। আমাদের হাড়ি ভাঙা, একজন হাড়ি ভেঙে ফেললো দর্শক দেখতে পাচ্ছেন, একেবারে হাড়ি ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। এই দেখেন হাড়ির অবস্থা ভয়াবহ। এখন আমরা কি করব?
দরকার।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আরেকজনকে হাড়ি ভাঙার জন্য প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। তিনি একজন ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনীর কর্মকর্তা। দেখি কি করে, তার কি অস্ত্র তিনি ঠিকমতো চালনা করতে পারেন কিনা সেটা এখন দেখার বিষয়। কারণ সেনাবাহিনী সবসময় আমাদের গর্বের প্রতীক। এগিয়ে চলতেছেন সেনাবাহিনীর একজন সদস্য, তিনি তো পারার কথা আমার আমার বিশ্বাস, কারণ তারা তো সবসময় এইসব ট্রেনিং দিয়ে থাকেন কিভাবে অস্ত্র চালাতে হয়। দেখি এখন কি করেন উনি। উনি কিন্তু প্রস্তুতি গ্রহণ করেছেন, দেখতে পাচ্ছেন আপনারা, হাড়ি দিয়ে ভাঙার জন্য সে চেষ্টা করছে একটু দেখার জন্য, দেখা যায় কিনা।
আর একটা রিস্ক নিয়ে দিয়ে
এটা রিস্ক না, দেখার চেষ্টা করতেছে, মনে দেখা যাচ্ছে না। দেখি এখন কি করে। এই যে হাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, হাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, হাড়ি। অল্পের জন্য, অল্পের জন্য, অল্পের জন্য, অল্পের জন্য, অল্পের জন্য। দেখুন দর্শক, চিন্তা করা যায়, চিন্তা করা যায়, এই যে অল্পের জন্য উনি পারলেন না। একজন আমাদের আমাদের জামাই মানুষ, তিনি এগিয়ে চলছেন, আমাদের পাতারার থেকে আগত।
টার্গেট খুব ভালো আছে এবার সাংবাদিকের দিকেই যাচ্ছে।
দেখি দেখি এখন উনি কি করে। ওনার অ্যাটম খুব ভালো দেখা যাচ্ছে, কিন্তু সন্দেহ হচ্ছে আমার উনি কি পেয়ারা ভেঙে ফেলে দেন কিনা সন্দেহ আছে, যেভাবে নিচ্ছেন এগিয়ে। হ্যাঁ দেখা যাচ্ছে এগিয়ে চলছেন আমাদের হাড়ি ভাঙার জন্য, এই অল্পর জন্য দর্শক কিন্তু হলো না। দেন অনেক দর্শক, পুরো বাড়ি বাড়িতে দর্শকে ভরপুর। এ আমার কাকি আর একটা হাড়ি নিয়ে এসেছেন ভাঙার জন্য। কাকি আপনার হাড়ি দাম দিব কে? কাকির হাড়ি ভাঙতেছে একের পর এক, কিন্তু আমাদের খেলা শেষ হচ্ছে না। অনেক দর্শক দেখতে পাচ্ছেন বাড়িতে। আসলে এটা একটা মজার দৃশ্য। প্রতিটা বাড়িতে এভাবে খেলাধুলা ঈদের সময় আয়োজন করা উচিত, যে আয়োজনের মধ্য দিয়ে সামাজিক ভ্রাতৃত্ব, সামাজিক বন্ধন এগুলো আরো গাঢ় হয়, আরো সুন্দর হয়। তাই প্রতিটা বাড়িতে এভাবে খেলাধুলা আয়োজন করবেন আমি মনে করি আপনারা ঈদের সময়। খুব ভালো একটা মজাদার দৃশ্য হয়তো আপনারা দেখতে পেলেন। অসংখ্য অনেক ঢাকা থেকে অনেক দর্শক আসছে। এই যে আরেকজন আমাদের কামাল ভাই ঢাকা থেকে এসেছেন খেলার জন্য, তাকে প্রস্তুতি দেখেন। এখন কামাল ভাই প্রস্তুতি শেষ পর্যায়ে, উনি এখন হাড়ি ভাঙার জন্য এগিয়ে চলতেছেন, দেখতে পাচ্ছেন। কামাল ভাইয়ের অবস্থা বিষয়টা ভালো দেখা যাচ্ছে না, লক্ষণ লক্ষণ বিষয়টা ভালো লাগতেছে না আমার। কার মাথায় বাড়ি দেয়, সাবধান, কার মাথায় বাড়ি দেয়। কামাল ভাই দেখেন হাড়ি কোথায় আর উনি যাচ্ছে কোথায়, একটু হিসাব করে দেখেন দর্শক। আমার দিকে চলে আসছে, আমার তো ভয় লাগতেছে। দেখতে পাচ্ছেন আমাদের আরেকজন মেহমান, আমাদের বাড়ির জামাই, তাকে প্রস্তুতি করা হচ্ছে হাড়ি ভাঙার জন্য। দেখি এখন উনি কি, উনিও পাতার থেকে আগত, আমাদের বিশেষ মেহমান হায়ার করা। দেখি উনি পারে কিনা, কি করে দেখি। উনিও এগিয়ে চলছেন, দেখতে পাচ্ছেন হাড়ি ভাঙার জন্য। ওনার অ্যাটম মোটামুটি ঠিক আছে, দেখি কি করে। উনি ওনার লক্ষ্যের দিকে এগিয়ে চলছেন, হাড়ির দিকে এগিয়ে চলছেন আস্তে আস্তে। কিন্তু উনি কি যতটা সম্ভব বাড়ি দেওয়ার জন্য। হাড়ি হলো কোথায় আর উনি দেখি কি করে, দেখি অল্পের জন্য। আয় তো সুন্দর সুন্দর দর্শক, হাড়ি হলো এই জায়গায় আর উনি বাড়ি দিয়েছেন ওই জায়গায়, এই হলো অবস্থা।